আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা একটা প্রশ্ন বেশিরভাগ করে থাকেন, এটা হচ্ছে বাচ্চা থাকা অবস্থাও কিন্তু ডিম দিয়ে দেয়, তখন আর কিভাবে রেস্টে দিব? সেটাও কিন্তু পারা যায় খুবই ইজি। দেখেন আমার এখানে কিন্তু দারোয়ান তার দুইটা বাচ্চাকে খাওয়াচ্ছে, সাথে আরেকটা বাচ্চাকে। তো আমি হচ্ছে মিষ্টিকে সরাই রাখছি, এই যে মিষ্টিকে আলাদা এখানে রেখে দিছি। এখানে যে বাচ্চা তিনটা দেখছেন সেখান থেকে একটা নিয়ে এসে এখানে দিয়ে দিছি। তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন, দুইটা বাচ্চা যখন থাকবে তখন একটা বাচ্চা মাদিকে একটা বাচ্চা নরকে দিয়ে আলাদা খাঁচা করে দিলে দুজনেই কিন্তু ভালো একটা রেস্ট থাকে। বাচ্চাকে তো খাওয়াতে হবে, আর বাচ্চাকে যদি খাওয়ানো ওরা যদি না খাওয়ায় সেক্ষেত্রে আপনি নিজেও হ্যান্ড ফিড করতে পারেন। আর হ্যান্ড ফিড করলে স্বাস্থ্য শরীর অত বেশি ভালো হয় না, মায়ের মুখ থেকে বা বাবার মুখ থেকে যে খাবারটা খাবে এতে কিন্তু ওদের শরীর স্বাস্থ্য খুবই সুন্দর হয়, খুবই হেলদি হয় কবুতরগুলো। কারণ যদি নিজেরা হ্যান্ড ফিড করতে যায় অনেক সময় খাবারটা একটু ঠান্ডা থাকে, আর সেক্ষেত্রে কিন্তু কবুতরের খুব দ্রুত ঠান্ডা লেগে যেতে পারে, আর ওই ঠান্ডাটা কিন্তু সবসময় থেকে যায়। যে অনেক সময় অনেক কবুতরের ভেতরে মানে বুকের মধ্যে কান দিয়ে দেখবেন বা হাত দিলেও কিন্তু বুঝতে পারবেন যে গদগদ টাইপের করে আওয়াজ করে। আর সেটাই কিন্তু ছোট থেকে যদি মা বাবার মুখ থেকে ঠিকভাবে খাবারটা না পায়, নিজেরা খাওয়ারও চেষ্টা করে পানিটা বিশেষ করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলোর এরকম হয়, বড় হলেও কিন্তু প্রায় এটা থেকে যায়। আর এদিকে দেখেন দুই ভাই মিলে একটা মেয়েকে কি অবস্থা করতেছে, বিশ্বাস করেন এই জিনিসগুলো দেখে আমি নিজে মাঝে মাঝে আমি নিজে হাসি, আমার ভিডিওগুলো দেখে আমি নিজে হাসি কিভাবে দুইটা ভাই, মাদিটা কিন্তু একটা পছন্দ, একটার পছন্দের মাদি, সেক্ষেত্রে যার পছন্দ সে ওইদিকে দাঁড়ায় আছে আর ও এখান দিয়ে কিন্তু সুযোগটা নিয়ে ফেলছে। এই যে দেখেন উপরে দেখা যাচ্ছে মিষ্টি তার বাচ্চা খাবার জন্য কি অবস্থা করতেছে। তো সবারই খাবার দেওয়া শেষ, খাবার দেওয়া শেষের ঠিক 15 থেকে 20 মিনিট পরে কিন্তু আমি পানি দিই, সাথে সাথে পানি দিই না। আর পানিটা দিয়ে কিন্তু পানিটা হাত থেকে তাড়াতাড়ি আমি এখান থেকে সরিয়ে ফেলি। পানিটা যদি রেখে দিই তাহলে তারা কাজ বানায় দেয়, বুঝেন তো কাজ বানানো মানে বুঝছেন। আমি এখন এখানে ট্রেগুলো দিই নাই, কারণ এই জন্যই দিই নাই, একটু বাতাসটা সব দিক থেকে যখন ঝাড়াঝাড়ি করবে এক ঘরের বাতাস আরেক ঘরে যাবে, সেক্ষেত্রে একটু মাঝে মাঝে একটু স্পেস করে রাখি এইভাবে। আর এদিকে দেখেন কুসকুস পানি খাবে, কিন্তু কত ঢং করে, ওর ঢঙের কোনো শেষ নাই। এদিক দিয়ে হচ্ছে এই দুইটা জোড়া যাদেরকে আপনারা হচ্ছে বানজা বলছেন, তারা ডিম পারে ঠিক আছে, কিন্তু তাদেরকে বাচ্চা করার সুযোগ আমি দিই না। আমি এই জন্যই দিই না বাচ্চা করার সুযোগ, কারণ বাচ্চা অনেক সময় খাওয়াইতে পারে না, না পারে, সেজন্য আমি ওদের ডিমটা নিয়ে অন্য কবুতরের কাছে দিয়ে দিই, তারাই হচ্ছে ডিম বাচ্চা করে দেয়। আর এদিকে হচ্ছে সুগার ডেডি, সুগার ডেডি পানি খাচ্ছে। সুগার ডেডির পানি খাওয়ার আওয়াজটা আপনাদেরকে যদি আমি শোনাতে পারতাম, একদম আমাদের মানুষের মতো পানির আওয়াজ, মানে ডক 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 করে পানি খায়, মাশাআল্লাহ অনেকক্ষণ পানি খায়। আর এদিকে দেখেন সব পরীরা কিভাবে রাতের বেলায় পানি দিছি খাওয়ার জন্য, খাবারের পর দিয়ে একটু রুমে গেছি, এসে দেখি তারা গোসল করে, মানে গাটা ফুলে রাখছে, গোসল তো করতে পারতেছে না। এইভাবে হচ্ছে যে বাহিরে পানিটা বা খাবারটা দিলে আসলে অনেক বেশি সুবিধা, অনেক মজাই লাগে। মাঝে মাঝে ওদের অনেকগুলা দৃশ্য দেখলে নিজের কাছে অনেক বেশি খুশি লাগে যে আসলে কবুতরকে ভালো না বেসে উপায় কোথায়। দেখেন কি পরিমাণ অভিনয়, কি পরিমাণ সৌন্দর্য, কি পরিমাণ ভালো লাগা তাদের মধ্যে আছে।